বুঝলে বৌদি, আজকে মা তোমাকে পুরো গাঁড় ফাটা লাগছে, মা যা লাগছে না কি বলবো।
কি বলছো ঝোড়া, সত্যি বলছো? সুন্দরই লাগছে?
হ্যাঁ গো হ্যাঁ, আজকে তোমাকে পুরো ঐশ্বরিয়া বচ্চন লাগছে।
এরকম ভাবে বলো না ঝোড়া, আমার খুব লজ্জা পাচ্ছে।
আরে বৌদি, এতে লজ্জা পাওয়ার কি আছে, তোমাকে সত্যি আজকে দারুণ লাগছে।
কিন্তু ঝোড়া, তুমি আমাকে বৌদি কেন বলছো? তুমি আমাকে আমার নাম ধরে ডাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌদি, ঠিক আছে। না না সরি, মানে কবিতা।
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে, বুঝেছো?
হ্যাঁ গো মারা, হ্যাঁ মনে থাকবে। তুমি হচ্ছ কি আমার জান প্রাণ, তোমার কথা মনে থাকবে না তো কার কথা মনে থাকবে বলো?
জানো তো ঝোড়া,
হ্যাঁ বলো বলো, কি বলবে বলো। আরে লাউড়া, ওখানে দুজন কারা বসে আছে মনে হচ্ছে।
তোমাকে প্রেমী হিসাবে পেয়ে আমি ধন্য হয়ে গেছি।
সত্যি বলছো সোনা, সত্যি বলছো? আরে লাউড়া, এ তো আমাদের বৌদি, লাউড়া এখানে কি করছে?
হ্যাঁ গো ঝোড়া, হ্যাঁ সত্যি বলছি, সত্যি বলছি।
না লাউড়া, বৌদি এখানে অন্য ছেলের সাথে বসে আছে, এটা তো আমাদের জগাদাকে বলতে হবে। না আমরা এখানে দাঁড়িয়ে থেকে টাইম নষ্ট করে লাভ নেই গো, গিয়ে জগাদাকে বলি গিয়ে কথাটা। শালা জগাদাকে ফাঁকি দিয়ে অন্যকে ছেলের সাথে লটর পটর, এক্ষুনি গিয়ে জানাতে হবে জগাদাকে, এক্ষুনি জানাতে হবে লাউড়া।
বুঝলি মা, এই বছর পুজোটা ভালো কাটলো না মারা।
কেন তোর আবার কি হলো?
কি হলো মানে লাউড়া, দেখ না ওরা একটা মালও পটাতে পারলাম না মারা পুজোতে।
হ্যাঁ লাউড়া মাল পটাবে, ও মোড়ক ঝুটির মতো চুল নিয়ে লাউড়া মাল পটাবে। তাও যদি লাউড়া বাঁটা একটু বড় হতো তাহলে তো মাল পড়তো, সেটাও নয় শালোর।
কি বললি শান্তির ছেলে, আমার ছোট মারা, এই বাঁ দিয়ে এমন করে পোঁদ মেরে দেবো না যে হাগা পাবে, কিন্তু পাঁচ দিন হাঁকতে পারবি না।
হম লাউড়া এলো রে আমার বড় বাল, মারা শখ কত মাল পটাবে লাউড়া। হ্যাঁ সোরের বাচ্চা বল্টু, তুই বেশি কথা বলিস না লাউড়া। আগের বছর বৌদি সায় তুলতে গিয়ে কেমন ক্লানি খেয়েছিলিস মনে আছে তো? সে কথা বলবো নাকি যে কেমন ক্লানি খেয়েছিলিস? না ভাই তুই থাক ভাই, তুই থাক ভাই, তোকে আর কিছু বলতে হবে না। আচ্ছা পটকে, আমরা তো সবাই এখানে আছি, কিন্তু ঝোড়াটা কোথায় গেল রে? হ্যাঁ তো লাউড়া, কথাটা তুই ঠিকই বলেছিস, ওই বাঞ্চোরটাকে সকাল থেকে কিন্তু একবারও দেখতে পাইনি। তাহলে কি মালটা কোনো বৌদির শাড়ির তলায় গিয়ে ঢুকে আছে নাকি? তাও হতেও পারে, সরে বাচ্চাটা যা মাগিবাজ, শালাকে বিশ্বাসও নেই।
দোলনাটা বৌদির শাড়ির তলায় ঢুকেছে নয়, আগে থেকেই ঢুকে আছে। তারপর আমি সেদিন দেখলাম একটা বৌদির সাথে শালা লাউড়াটাকে যেতে।
কি বলছিস মারা, তুই সত্যি দেখেছিস?
হ্যাঁ রে মারা, হ্যাঁ আমি সত্যিই দেখেছি।
এই ঝোড়া চোদনাটার কি শালা বৌদি লগ্নে জন্ম হয়েছিল নাকি বলতো? হ্যাঁ রে ভাই, তা যা বলেছিস, শালা আমরা একটা করে বৌদি পটাতে পারছি না, আর ওলা ওরা বৌদির উপর বৌদি পটিয়েই যাচ্ছে। এই গুদমাইরা কোনদিন নিজেও কেলানি খাবে আর আমাদের ক্লাবের সব কটাকেও কেলানি খাওয়াবে।
না বাড়া, এরকম ভাবে আর হবে না।
কি রে চোদনা, তোর আবার কি হলো হঠাৎ করে?
না মানে ভাবছি এই আই বড় মেয়ের পিছনে ঘুরে আর কিছু হবে না বুঝলি, এবার আমাকেও দেখছি বৌদি পটাতে হবে। আসলে কি জানিস তো ভাই, কবি এমনিতেই বলে গেছে, যদি খেতে চাও মধু তবে বৌদি পটাও শুধু।
হ্যাঁ শুয়োরের বাচ্চা, তোমাকে বৌদি পাঠাতে হবে না, যেটা করছো সেটা করো। খানকির ছেলে বৌদি পাঠাবে, বৌদি পাঠাবে, আর বৌদির ভাতাগুলো এসে যখন তোমার গাঁড়ে তেল দিয়ে মারবে তখন বুঝবে যে বৌদি পাঠানো কেমন লাগে। বাঞ্চোত বৌদি পাঠাবে।
তবে যা বলবি বল নেবলা, আজকে কিন্তু ঘুগনিটা লড়া হেভি হয়েছে।
হ্যাঁ গুরু, হ্যাঁ তা যা বলেছো একদম ঠিক কথা বলেছো।
আমি তো আজ একটা পুরি বেশি খেয়ে ফেলেছি ওই ঘুগনির জন্য, কিন্তু শালা মনটা কোথায় গেল রে?
ওই তো গুরু বলা হলো যে পায়খানা করে আসি, তো এখনো আসেনি তো।
শালা পুরি খেয়ে কি পায়খানা পেয়ে গেছে নাকি রে?
আরে নাবলা, এটা আবার কে রে মারা?
আরে গুরু, এ তো আমাদের মনটা গো, মনটা।
আরে লাউড়া, তোর কি হয়েছে মানে এত হাঁপাচ্ছিস কেন তুই?
গুরু তুমি বাড়া এদিকে বসে আছো আর ওদিকে কেলো হয়ে গেছে, কেলো হয়ে গেছে লাউড়া।
হ্যাঁ কি বলছিস, কেলো হয়ে গেছে? কেলো হয়ে গেছে মানে কি হয়েছে কি বল আমাকে বল।
লাউড়া গুরু তোমারই গান মারা যেতে চলেছে, লাউড়া তোমার গান মারা যেতে চলেছে।
হ্যাঁ কি বলি লাউড়া, আমার গান মারা যেতে চলেছে? কার এত বড় সাহস যে আমার গান মারবে? নাম বল, তার নাম বল।
তোমার নয় কিন্তু তোমার মান সম্মানের গান মারবে।
মানে কি হয়েছে কি তুই খুলে বলবি কি? খুলে বলবি না তোকে কেলাবো এখানে?
আসলে আমাদের বৌদি মানে তোমার বউ একটা ছেলের সাথে পার্কে বসে লুডো খেলার প্ল্যান করছে। আহ
শুয়োরের বাচ্চা, এত বড় সাহস তোকে কে দিয়েছে যে আমার বোন নামে উল্টো পাল্টা কথা বলা?
গুরু তুমি আমাকে মারলে গুরু, আমি সত্যি কথা বলছি, আমার বিশ্বাস নয়, তুমি গিয়ে দেখবে চলো ওখানে।
আচ্ছা ঠিক আছে, তুই আমার সাথে কাজ করিস বলে আমি দেখার জন্য চললাম, কিন্তু যদি কিছু ওখানে দেখতে না পাই লাউড়া, তো তোর খুলি গুলি মেরে উড়িয়ে যদি না দিতে পারি তো আমার নাম জগা নয় জগা। এ নেপো, তুই যা, তুই গাড়িটা বার করতে চল, আর বন্দুকগুলোও সঙ্গে নিবি।
আচ্ছা ঠিক আছে গুরু, আমি চললাম, বার করছি আমি গাড়ি।
মনটা লাউড়া, তুই ওখানে পড়ে পড়ে কি করছিস? তুইও যাবি আমাদের সঙ্গে, আর যদি সত্যি না হয় তো তোর একদিকে আমার একদিকে আজকে।
গুরু আমি তোমার নুন খেয়েছি গুরু, আমি তোমাকে কিভাবে মিথ্যা কথা বলবো বলো গুরু? আমিও যাবো তোমার সঙ্গে, আমিও যাবো।
ও লাউড়া, হে কি যে করি, এই খানকি মানকিটা আমাকে শান্তি দেবে না।